সেবার ব্রতে চাকরি এ প্রতিপাদ্যে বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ প্রক্রিয়া জুন দুই হাজার পঁচিশের আওতায় রাঙামাটি পার্বত্য জেলা হতে আটজন প্রার্থী প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন এবং অপেক্ষমান তালিকায় রয়েছেন দুইজন প্রার্থী। গতকাল একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার বিকেলে রাঙামাটি জেলা পুলিশ সুপার কার্যালয়ে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইকবাল। তিনি আরও জানান, রাঙামাটি পুলিশ লাইন্সে জেলা পুলিশ সুপার ও টিআরসি নিয়োগ বোর্ডের সভাপতি ডক্টর এস এম ফরহাদ হোসেনের তত্ত্বাবধানে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। পরবর্তীতে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পর্যায়ক্রমে শারীরিক, মৌখিক এবং মনস্তাত্ত্বিক পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ আটজন প্রার্থীকে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়। নিয়োগ পাওয়া প্রার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করে বলেন,
আমি লংগদু উপজেলা থেকে। আমি মূলত চাকরি পেয়েছি একশো বিশ টাকায়। আমার নিজ যোগ্যতা আমি চাকরি পেয়েছি। আর ধন্যবাদ জানাই পুলিশ সুপার স্যারকে।
এই চাকরিটা আমরা নিজেদের যোগ্যতা অনুযায়ী পেয়েছি। আমার নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে চাকরিটা পেয়ে এবং আমি আমার বাবা মাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব, তারা সবাই আমার পাশে ছিলেন এবং আমাকে সাহস জুগিয়ে দিয়েছে।
এই চাকরি পেয়ার এই খবর পেয়ে আমি অনেক খুশি এবং এই কষ্টগুলো আর এখন কষ্ট মনে হচ্ছে না, এখন অনেক ভালো লাগতেছে।
অত্যন্ত কঠিন, প্রতিযোগিতামূলক, তদবিরবিহীন, প্রভাবমুক্ত, স্বচ্ছ, মেধা ও যোগ্যতার ভিত্তিতে ট্রেনি রিক্রুট কনস্টেবল নিয়োগের কার্যক্রম সম্পন্ন হয়েছে বলে জানান রাঙামাটি জেলা police super doctor S M Farhad Hossain.
আমরা চেষ্টা করছি রাঙ্গামাটিতে বিভিন্ন ধরনের চোদ্দ পনেরোটি জনগোষ্ঠী সবাই যারা রয়েছেন তাদের মাঝ থেকে যারা মেধাবী সেই শ্রেণীকে এখানে বাছাই করে আনতে। এক্ষেত্রে আমাদের চ্যালেঞ্জ বলতে আমাদের আত্মবিশ্বাস ছিল যে আমরা প্রকৃতপক্ষে সততা এবং ন্যায়নিষ্ঠভাবে প্রকৃত মেধাকে আমরা এখানে নিয়োগ করব এবং সকল ধরনের অনিয়ম সেটা থেকে আমরা বেরিয়ে আসব। আমরা চেষ্টা করছি বাংলাদেশ পুলিশের জন্য এই রাঙ্গামাটির চমৎকার এই জনগোষ্ঠী থেকে চমৎকার মানুষটিকে এবং মেধাবী যোগ্য ব্যক্তিটাকে এর আওতায় নিয়ে আসতে।
শেষে প্রাথমিকভাবে উত্তীর্ণ প্রার্থীদের অভিনন্দন এবং ফুলেল শুভেচ্ছা জানান রাঙামাটি পার্বত্য জেলার পুলিশ সুপার ও টিআরসি নিয়োগ বোর্ডের সভাপতি doctor S M Farhad Hossain সহ নিয়োগ বোর্ডের অন্যান্য সদস্যরা। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, রাঙামাটি।